আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম প্রশ্ন সমাধানমূলক আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ অনুষ্ঠিত হলো এইচএসসি ইতিহাস প্রথম পত্র বিষয়ের পরীক্ষা। একশো নম্বরের এই পরীক্ষাটির প্রথম অংশে ছিল তিরিশটি এমসিকিউ প্রশ্ন। মূলত আজকের ভিডিওতে আমরা উক্ত তিরিশটি এমসিকিউ প্রশ্নের একেবারে ব্যাখ্যা সহ সঠিক উত্তর এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ লাইন অবধি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর দেখে নিন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনারা সকলে অবগত আছেন যে সারা বাংলাদেশের নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে শুধুমাত্র চারটি সেটের মাধ্যমে পরীক্ষাটি সম্পন্ন হয়েছে, ক খ গ ঘ সেট। আমরা আপনাদের সামনে গ সেটের প্রশ্ন সমাধান তুলে ধরছি। এক নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন এখানে, ভারতীয় জাতীয় কংগ্রেস এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর খ অক্টাভিয়ান হিউম। এরপরে দুই নম্বর প্রশ্নের উত্তর ক তিনের খ, চারের ঘ, পাঁচের গ, ছয়ের গ। এরপর সাতের খ, আটের উত্তর ঘ, এক দুই ও তিন। নয়ের উত্তর ঘ আব্দুল গাফফার চৌধুরী। দশের উত্তর ক স্বাধিকার আন্দোলন। এগারোর উত্তর ঘ ঊনসত্তরের গণ অভ্যুত্থান। বারোর উত্তর ঘ এক দুই এবং তিন। এবারে তেরো নম্বর প্রশ্নের উত্তর গ তিনশো তেরো। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ঘ মুক্তিযুদ্ধের শুরুতে পাকিস্তানি বাহিনীর হত্যাকাণ্ড। এরপরে পনেরোর উত্তর খ জর্জ হ্যারিসন। ষোলোর উত্তর গ দুই ও তিন। সতেরোর উত্তর ক মার্কিন যুক্তরাষ্ট্র চীন। আঠারোর উত্তর ক বিরোধিতা করা। উনিশের উত্তর ঘ রিচার্ড নিক্সন। বিশের উত্তর ঘ ভাস্কো দা গামা। একুশের উত্তর খ কলকাতা।
বাইশের উত্তর খ ইন্দো ফরাসি। তেইশের উত্তর ক ইংরেজদের প্রভাব বৃদ্ধি করা। চব্বিশের উত্তর খ সতেরোশো চৌষট্টি। পঁচিশের উত্তর ঘ দ্বৈত শাসন। ছাব্বিশের উত্তর গ সতেরোশো সত্তর। সাতাশের উত্তর গ আঠারোশো আটান্ন। আটাশের উত্তর খ লর্ড কার্নিং ক্যানিং। উনত্রিশের উত্তর ক লর্ড রিপন। সর্বশেষ তিরিশ নম্বরের উত্তর খ ভারতীয় বিচারকদের ইউরোপীয় অপরাধীর বিচার ক্ষমতা বিচারের ক্ষমতা। এর মাধ্যমে আপনাদের সামনে আমরা তিরিশটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর প্রদান করেছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং তিরিশটি এমসিকিউ প্রশ্নের উত্তর হতে আপনি কতটির উত্তর একেবারে নির্ভুল প্রদান করতে পেরেছেন তা অবশ্যই কমেন্টস বক্সে জানান। সবশেষে অপর পরীক্ষার্থীকে তিরিশটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর দেখার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের জন্য পরবর্তী পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।